এই খান, আমাদের যাওয়ার পথে, দীঘা যাওয়ার পথে এটা হলো ফার্স্ট টোল গেট, কিন্তু এখানে এখনো টোল গেট তৈরি হয়নি, ভেঙে ভুঙে দিয়েছে টোল গেট, টোল গেট ভেঙে পড়ে আছে, ট্যাঙ্কির মধ্যে আর জায়গা নেই। ভাবলাম হাজার টাকা তেল ভরবো, যাই হোক সেটা আর ধরলো না, কারণ ট্যাঙ্কিতে আগে থেকে তেল ছিল। আর শুভকে আমার এক্সোর হেলমেটটা পরে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো একদম মুখটা চেপটে গেছে পুরো, সলিড হেলমেট, সলিড, দেখতে ব্যাপক লাগে। তো ফাইনালি চলে আসলাম আমাদের রাইডের ফার্স্ট হাইওয়ে, হাইওয়ে বলতে দিল্লি রোড। তো আমরা এখন এই বাদিকেই যাব, এটাই হলো আমাদের স্টেট হাইওয়ে। তারপর তো ন্যাশনাল হাইওয়ে বাকি আছে এখনও, তার আগে এখন স্টেট হাইওয়েতে আসলাম ফার্স্ট। এখন আমাদের লোকাল রাস্তায় ছিলাম, এখন হাইওয়েতে চলে এসেছি। তো তার আগে এখন দেখি এখানে পেট্রোল পাম্প কোথায় আছে। আর এখনও তো মোটামুটি বাজে ছটা চার, জানি না পেট্রোল পাম্প খুলেছে কিনা। আমাদের ওখানে তো সাতটার সময় পেট্রোল পাম্প খোলে, এখানে যদি খুলে যায় তো ভালো কথা, তাহলে একবারে পেট্রোলটা ভরে নেবো। অসাধারণ, অসাধারণ লাগছে, অসাধারণ। মানে আকাশটা বেশ, মানে এখন মেঘলা মেঘলা আছে আর গরমটাও কম আছে। এরপরে তো কি প্রচুর গরম হয়, প্রচুর গরম জানি। যাই হোক চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, দেখি কোন পেট্রোল পাম্পের সামনে পেট্রোল পাম্প খোলা আছে, কোন পেট্রোল পাম্প। আমি ঠিক করেছি এই গাড়ির স্পিডটা কিন্তু ঠিক এরকমই রাখবো, সত্তর থেকে আশি, তার বেশি বা উঠে গেলে সেটা আলাদা কথা, কিন্তু চেষ্টা করবো ঠিক এরকমই রাখার। রাস্তা কিন্তু অসাধারণ রাস্তা কিন্তু দিল্লি রোডের এই হাইওয়েটা আগের চেয়ে এখন অনেক ভালো হয়ে গেছে। রাস্তা ঠিক করছে প্রতিদিন, মানে প্রতিদিনই রাস্তা ঠিক হচ্ছে, কাজে মানে যেখানটায় খারাপ হচ্ছে সেখানটায় ঠিক করে দিচ্ছে। এর আগের দিন আমি এসেছিলাম, তখনও দেখলাম ঠিকঠাক আছে। কত লোক কাজে যাচ্ছে, খেলতে যাচ্ছে, পড়তে যাচ্ছে, আর আমরা এখন ঘুরতে যাচ্ছি। আমরাও তো প্রতিদিন কাজেই যাই, তাই না? তাই আজকে কাজটা ছুটি করে ঘুরতে যাচ্ছি, সেটা আলাদা কথা। যদি মেঘলা না থাকতো আকাশে, আকাশটা কিন্তু ব্যাপক লাগতো, ব্যাপক। বলছি পেট্রোল পাম্প খোলা থাকবে? সাতটার সময় তো খোলে, তারপর যদি তেল শেষ হয়ে যায় বা দুজনে বাটি নিয়ে বসে থাকবো রাস্তায়। হ্যাঁ, কিন্তু আবার ওদিকে যাবো কি করে? বাঁদিকে পেট্রোল, বাঁদিকে পেট্রোল পাম্পে তেল ভরবো, ডান দিকে নয়। আগে কি এখন থেকে খাওয়া শুরু করবি নাকি সকাল থেকে?
वाह क्या सीन है।
হ্যাঁ, এই কান, যখন তখন বিপদ চলে আসবে এদের জন্য। শুভ বহুত মস্তি নিচ্ছে, মানে গাড়ির পিছনে বসে বসে চালাতে হচ্ছে না তো, বিশাল মস্তি নিচ্ছে। বলছে চাল ঘোড়া চাল, ওকে খানিক বাদে চালানো করাবো বুঝলি, তারপর আমি ঘোড়া হবো, তুই তুই ঘোড়া হবি, আমি মালিক হবো। আমাদের যাওয়ার পথে, দীঘা যাওয়ার পথে এটা হলো ফার্স্ট টোল গেট, কিন্তু এখানে এখনো টোল গেট তৈরি হয়নি, ভেঙে ভুঙে দিয়েছে টোল গেট, টোল গেট ভেঙে পড়ে আছে। আমরা আছি এখন ওই মোটামুটি ওই শ্রীরামপুরটা পার করলাম, শ্রীরামপুর। এখন আমাদেরকে যেতে হবে ডানকুনি, কিন্তু আমরা যেতে যেতে এখনও কোনো পেট্রোল পাম্পের পাম্প খোলা পাইনি। তো ভাবছি সামনে যদি কোনো পাম্প খোলা থাকে তখন সেখানে তেলটা ভরবো। সকাল থেকে আমার খুব কাশি হচ্ছে, মানে সকাল থেকে বলতে কালকে রাত্রির থেকে বৃষ্টির জল মাথায় লেগেছে আর কাশি শুরু হয়ে গেছে। তো চলো সামনে এই যে পেট্রোল পাম্প আমরা দেখতে পাচ্ছি, এই পেট্রোল পাম্পেই তেলটা ভরে নিই আগে, তারপর আর কোথাও দাঁড়াবো না, একবার এখানে দাঁড়িয়ে তেলটা ভরে নিই। কত টাকা তেল লাগে দীঘা যেতে তোমরা এখনই দেখতে পাবে, মানে আমি কত টাকা তেল ভরবো। এবার এক একটা গাড়ির এক এক রকম মানে মাইলেজ দেয়, তো সেই অনুযায়ী তেল ভরতে হয়। তো আমার গাড়ির মাইলেজ অনুযায়ী আমি সেভাবে তেল ভরছি। ও দা, এটা বলতো কোথায়? এটাতে না এটাতে?
কোন দিকে যাবো?
এই সাইডে দাঁড়াবো। জিজ্ঞেস কথা দাদা, দাদা মানে বা দাদা একাই গাড়ির তেল শেষ করে দেবে, যা তেল নিচ্ছে। হাজার। হ্যাঁ নর্মাল।
ধরবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। ট্যাঙ্কির মধ্যে আর জায়গা নেই। সাতশো বত্রিশ নাকি তিরিশ। ভাবলাম হাজার টাকা তেল ভরবো, যাই হোক সেটা আর ধরলো না, কারণ ট্যাঙ্কিতে আগে থেকে তেল ছিল, তাই ট্যাঙ্কিতে আর ধরলো না তেল। ওই যে দেখতে পাচ্ছ সাতশো বত্রিশ টাকার তেল ধরলো, হাজার টাকা দিয়েছি। ওই যে একদম ফুল হয়ে গেছে ট্যাঙ্ক। দা ব্যালেন্সটা। তো আমার গাড়িতে ভালোই তেল ছিল, ভালোই হলো নাকি? আমাকে ব্যালেন্সটা দাও,
খুচরো দিন না, দু টাকা খুচরো আছে।
দু টাকা খুচরো আছে শুভ, দাও দিচ্ছি। শুভ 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 এদিকে আয়, টাকাটা নিয়ে হাতে রাখ। হুম হুম ঠিক আছে, টাকাটা ধর হাতে।
আটশো।
অনেকটা টাইম লেগে গেল তেল ভরতে এখানে। চলো এখন একটা ফেসবুকের জন্য রিলস বানাবো এখানে দাঁড়িয়ে, তারপর আবার বেরোবো। তো দেখতেই পেলে হাজার টাকা তেল ধরলো না, কি বলবো, গাড়িতে তেল আগে থেকে ছিল, পুরো ট্যাঙ্ক একদম মানে উপচে পড়ছিল। আর শুভকে আমার এক্সোর হেলমেটটা পরে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো একদম মুখটা চেপটে গেছে পুরো, সলিড হেলমেট, সলিড, দেখতে ব্যাপক লাগে। তো যাই হোক চলো রিলসটা বানিয়ে আবার নেক্সট ব্লগ খুব শীঘ্রই, মানে খুব শীঘ্রই বলতে তাড়াতাড়ি আসছে, দেখতে পাবে। টাটা।